একজন মজলুম জননেতা মামুনুল হককে যদি সংসদে পাঠানো যায়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এদেশের দুর্নীতিবাজরা পলায়ন করতে বাধ্য হবে। আমরা আর কোনো দুর্নীতিবাজ চাই না, দুর্নীতি চাই না, সন্ত্রাস চাই না। লুটেরাদের হাত থেকে যদি এদেশ রক্ষা করতে হয়, রিক্সা মার্কায় ভোট দিতে হবে। আগামীর মার্কা বাংলাদেশের মার্কা, স্বাধীনতার মার্কা, মামুনুল হকের মার্কা, আলেমদের মার্কা, তাওহীদি জনতার মার্কা, নবী প্রেমিকদের মার্কা, সন্ত্রাস বিরোধীদের মার্কা, দুর্নীতি বিরোধীদের মার্কা। আমরা একজন শাইখুল হাদিসের সন্তান শাইখুল হাদিসকে সংসদে পাঠাতে চাই, নাকি কোনো দুর্নীতিবাজের সন্তানকে সংসদে পাঠাতে চাই? আজকে সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমাদের কথা স্পষ্ট, শুধু ভাই মাওলানা মামুনুল হক নয়, সারা বাংলাদেশে যতজন আলেম নির্বাচন করছেন, আমি আজকে এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এই আহ্বান জানাচ্ছি, যেখানে আলেম পাবেন, ইমানদার পাবেন, দেশপ্রেমিক মানুষ পাবেন এবং আল্লাহ ভীরু মানুষ পাবেন, সেখানে যদি একাধিক প্রতিপক্ষ থাকে, একাধিক ক্যান্ডিডেট থাকে, যাকে আপনারা উপযুক্ত মনে করবেন তাকেই আপনার সমর্থন দিবেন। দেশ শান্তিতে থাকবে, নিরাপদ থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে না ইনশাআল্লাহ তাআলা। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে পাশ্চাত্যের গোলামদেরকে তাড়ানোর বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা ভারতের গোলাম চাই না, আমরা আমেরিকার গোলাম চাই না, পাশ্চাত্যের গোলাম চাই না, একজন আল্লাহর গোলাম আল্লামা মামুনুল হক চাই, আল্লামা মামুনুল হক চাই। আমি আজকে একজন বন্ধু মামুনুল হকের জন্য ভোট চাইতে আসি নাই, আমি এসেছি জোগেল শাইখুল হিন্দের জন্য ভোট চাইতে। আমি আজকে একজন আল্লামা মামুনুল হকের জন্য ভোট চাইতে আসি নাই, আমি এসেছি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির মতো একজন যুগের মধ্যে মুজাহিদের জন্য ভোট চাইতে। একজন মজলুম জননেতা মামুনুল হককে যদি সংসদে পাঠানো যায়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এদেশের দুর্নীতিবাজরা পলায়ন করতে বাধ্য হবে।